আসসালামু আলাইকুম। আমি এস I Shah Alam, owner wife. আমার শ্বশুর মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
লক্ষ্মীপুরের রায়পুরে মোটরসাইকেল দুর্ঘটনায় শতবর্ষী আবু হাশেম ঢালী নামে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে রায়পুর উপজেলা মোল্লারহাট বাজার এলাকায়। নিহতের ছেলে পুলিশের উপপরিদর্শক এস I Shah Alam সম্পত্তি দখলের উদ্দেশ্যে ভাবি, ভাতিজা ও ভাতিজিদের বিরুদ্ধে হত্যা মামলা করেছেন বলে অভিযোগ উঠেছে। মামলায় আসামি করা হয়েছে সোহেল সামাদ রুবেল, শওকত আকবর পারভেজ, খোদেজা আক্তার সুমি, সেলিনা আক্তার ও ফয়েজ আহমেদকে। স্থানীয়রা জানান, বৃদ্ধ আবু হাশেম ঢালী বাড়ি থেকে বাজারে যাচ্ছিলেন। ফয়সালের দোকানের সামনে মোটরসাইকেলের ধাক্কায় পড়ে গুরুতর আহত হন তিনি। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। প্রত্যক্ষদর্শী সার্জেন্ট সাইফুল ইসলাম জানান, ঘটনাটি আমার চোখের সামনে ঘটেছে। এটি নিছক একটি সড়ক দুর্ঘটনা।
মানে হচ্ছে সাব ইন্সপেক্টর শাহ আলম,
জি।
ওর যে বড় ভাই উনি একজন ব্যাংক কর্মকর্তা, কৃষি ব্যাংকের কর্মকর্তা ছিলেন, হ্যাঁ, উনিও মারা গেছে।
জি।
আর আসলে সড়ক দুর্ঘটনা যেটা হয়েছে, বৃদ্ধ হুন্ডার পিছন থেকে পড়ে গেছে, সেই ভিডিও ফুটেজটা আমার কাছে আছে,
জি। জি।
কথা বলছেন। আর এটা আমার এলাকাবাসী হিসাবে আমরা জানি এটা নিশ্চিত দুর্ঘটনা, এটা কোনো হত্যাকাণ্ড নয়, আর এটা একটা মিথ্যা মামলা। শাহ আলম একটা জুলুমবাজ এবং আমার ছোটবেলার বন্ধু মতোই, যদিও দুই ক্লাস জুনিয়র, তারপরেও একসাথে মিশতাম, একসাথে চলতাম। একটু বাটপাট টাইপ লোক, এখন ওগুলো বলে লাভ নাই। পুলিশে গেছে, চাকরি করতেছে, এখন সম্মানিত লোক, সম্মানের সাথে আছে, কিন্তু মানুষকে ফাঁসাইয়া দেওয়ার জন্য যে পরিকল্পনা, এগুলো ঠিক না। আমি শাহ আলমকে পার্সোনালি ফোন করে বলছি, শাহ আলম তুমি মিথ্যা মামলা করলা কেন? আমার বলছে, হ্যাঁ বেটা তুই বেশি কথা বলছিস, তুই এটা বুঝবি না। তা বলছে ঠিক আছে, তোমারটা তুমি বোঝো, এই আর কি।
মোল্লারহাট বণিক সমিতির সাধারণ সম্পাদক মঙ্গল হাওলাদার বলেন, হাশেম আলী হাশেম ঢালী মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছেন, হত্যার কোনো বিষয় নেই। এ বিষয়ে রায়পুর থানার অফিসার ইনচার্জ নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, ঘটনাটি একটি দুর্ঘটনা, তদন্ত শেষে প্রতিবেদন আদালতে পাঠানো হয়েছে।
সে তো বাবার মৃত্যু নিয়ে তার মাথা ব্যথা ছিল না, তার মাথা ব্যথা ছিল তার ভাই ভাতিজা ভাতিজি এদেরকে কিভাবে ঘায়েল করা যায়,
তাই।
এটাই ছিল তার উদ্দেশ্য। সে ওদেরকে জড়িয়ে একটা হত্যা মামলা দিছে, যেটা ফ্রেশ রোড অ্যাক্সিডেন্ট, সেটাকে সে মার্ডার মামলা বানানোর চেষ্টা করছে।
আমরা তো তদন্ত শেষে রিপোর্ট দিছি যে অ্যাক্সিডেন্ট করছে শুধু হুন্ডার চালক, ওর বিরুদ্ধে।
জি।
এখন সেটা সে আবার কোর্টে নারাজি দিয়ে পিবিআই তে নিয়ে গেছে। পিবিআই না, ইন্টারপোলের কাছে নিয়ে গেলেও রেজাল্ট একটাই আসবে, ওটাতে আমাদের আপত্তি নাই,
হ্যাঁ।
এতটুকু আর কি। কারণ সে আমার নামে, আমার আয়ুর নামেও জায়গায় জায়গায় দরখাস্ত করে।
হুম, সেটা আমি
আমরা সঠিক তদন্ত করি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা সঠিক তদন্ত করি নাই, আমাদের নামে রিপোর্ট করে। এটা যদি সে প্রমাণ করতে পারে অ্যাক্সিডেন্ট না, তার বাবাকে মারা হয়েছে, তাহলে চাকরি ছেড়ে দিব।
হুম।